আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনার তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো বাচ্চাদের সাইকেল। আর বাচ্চাদের এটা হলো 20 সাইজ। 20 সাইজ হলো আপনার 6 থেকে 10 বছর বাচ্চার জন্য। আর এটা হলো ফনিক্স ব্র্যান্ডের এবং এটার আজকে দেখাবো আপনাদেরকে ভিডিওতে। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে সব জানতে পারবেন। এই যে এটা হলো ফনিক্স, এই যে লেখা দেখছেন সম্পূর্ণ ফিন, বাইরের থেকে ফিন করে আসে। আর এখানে স্পষ্ট দেখবেন ফনিক্সের এক্সট্রিম মডেল। ফনিক্সের তো অনেক মডেল হয়, এটা হলো এক্সট্রিম। আর এটার ফ্রেম দেখবেন 1 2 3টা, মানে দুই সাইডে দুইটা, মাঝখানে একটা সাপোর্ট থাকে, তিনটা ফ্রেম। এই যে দেখবেন সব ফিন করা। আর এটা আপনাদেরকে আরও একটা জিনিস জানাই, যারা ফনিক্স অরিজিনাল সাইকেল কিনতে চান, এটা অরিজিনাল ফনিক্স ঠিক আছে, কিন্তু tyre tube made in Bangladesh, যিনি চায়না থেকে ইম্পোর্ট করে ওনার নিজস্ব টায়ার টিউব, অত্যন্ত ভালো টায়ার টিউব। এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং এটা স্পোকগুলো দেখবেন অনেকগুলো স্পোক, ঘন স্পোকের সাইকেল বলে। এই যে বি ব্রেক এবং এটা সামনে রডের ঝুড়ি আছে। এই যে হ্যান্ডেল দেখছেন, এটাও কিন্তু ফনিক্স অরিজিনাল লেখা থাকবে সব পার্সে, এটা ডুপ্লিকেট করার অপশন নাই, দেখবেন অরিজিনাল দেখে নেবেন। এই হ্যান্ডেল চাইলে ছোটো বড়ো করতে পারবেন। এবং ক্লাসগুলো এই যে এখানে অ্যালুমিনিয়াম আছে, প্লাস্টিক মিক্সার। এবং এটা হলো ফুল চেন কাভার, এই যে সব জায়গায় ফনিক্স ফিন করা, ফুল চেন কাভার। এবং লোয়ার এটা দেখছেন সব এক কালারে। সিট ছোটো বড়ো করতে হলে এইখান থেকে আপনার চাবি আছে, চাবির থেকে আপনি ছোটো বড়ো করতে পারবেন। এটা দুইটা সাইজ হয়, 16 এবং 20। আপনি যদি একটা ছোটো লাগে দেওয়া যাবে, যোগাযোগ করবেন। এটা হলো, এই হলো আপনার সাইকেল। এবং এটার চারটা কালার। এটা হলো আপনার কী বলবেন, খয়েরি টাইপের, খয়েরি না, এটা ব্ল্যাকের মতো নেই। এটা হলো লাল, এটা হলো নীল, এটা হলো অরেঞ্জ। মোট চারটা কালার হয়। এখন স্টকে আছে। আপনারা ভিডিও যদি ভালো লাগে আপনি এখন অর্ডার করতে পারেন। পরবর্তী এটা থাকবেই থাকবে না আমরা বলতে পারি না। আর আপনার বাচ্চা যদি চালাইতে না পারে তো আপনি এখানে চাইডে চাক্কা আছে, একবার রাবারের চাক্কা, লাইটিং মেশিন, এই যে এরকম লাইট জ্বলবে। এই যে দেখেন, এটা হলো রাবারের চাক্কা, লাইটিং সিস্টেম। এবং এটার দেখবেন বেয়ারিং দেওয়া আছে, এটা লাইট জ্বলে। এটার সাথে অরিজিনাল চাক্কা আছে। যদি কেউ বলে আমার বাচ্চা চালাইতে পারে, চাকা লাগবে না, তো আপনারা এক কাজ করতে পারেন, এটার সাথে স্ট্যান্ড লাগাইতে পারেন আপনারা। তো আর কি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর এইটার দাম আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আর আমাদের যে দাম থাকবে এটা একদম, আপনি চাইলে পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি সিস্টেম নিতে পারবেন। ফুল সাইকেল ফিটিং করে দিব, একবার আপনার কাছে পৌঁছে দিবে। অনলি মাত্র ভাড়া হলো 500 টাকা। 500 টাকা দিয়ে আপনি যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল চলে যাবে। তো আপনার আমাদের প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন অথবা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। কারণ আপনি কল দিলে আমরা ধরতে পারবো না, আমরা একটু ব্যস্ত থাকি। তো আর কি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।